ভারতের সাথে যখন পাকিস্তানের যুদ্ধ লাগে সেই সময় কিন্তু ভারত পাকিস্তানের বিরুদ্ধে একাই লড়াই করছিল, কিন্তু পাকিস্তান পিছন থেকে কিন্তু সাপোর্ট নিচ্ছিল তুর্কি থেকে, আজারবাইজান থেকে এবং চীন থেকে। কার্যত তিনটে দেশ মিলে একটা দেশকে পিছন থেকে ব্যাকআপ দিচ্ছে, মানে আর কি দাঁড় করানো, ঠেলে দাঁড় করানো। পাকিস্তান তো ভারতের সামনে দাঁড়াতে পারছিল না, বরাবরই আগামী দিনেও পারতো না, এখনও পর্যন্ত দাঁড়াতে পারছিল না। কার্যত এই কাশ্মীর হামলার পর কিন্তু ভারত সরকার যে অপারেশন সিঁদুরের মাধ্যমে যে পাকিস্তানকে জবাব দিয়েছে, যে নাস্তানাবুদ অবস্থা করে দিয়েছে, কার্যত সারা বিশ্ব সেটা দেখেছে। পাকিস্তান কার্যত প্রোপাগান্ডার ওপর ভর করে জিততে চেয়েছিল, সোশ্যাল মিডিয়ায় প্রোপাগান্ডা চালিয়ে জিততে চেয়েছিল। বিশ্ব কিন্তু এই বিষয়টার উপর নজর রেখেছে এবং বারংবার পাকিস্তান কিন্তু বিশ্বের দরবারে এক্সপোজ হয়ে গিয়েছে। এবং সাম্প্রতিককালে আমরা দেখলাম একাধিক দেশ কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পাকিস্তানের পিছনে ছিল। যখন ভারত সরকার জানতে পারে যে এই যে পাকিস্তানে যে ড্রোনগুলো ব্যবহার করা হচ্ছে ভারতের বিরুদ্ধে সেগুলো তুর্কির ড্রোন, এবং সাম্প্রতিককালে এই যুদ্ধ আবহে কিন্তু পাকিস্তানে দুজন তুরস্কের সৈন্য মারা যায়। কার্যত এই বিষয়টা সামনে আসতেই কিন্তু ভারত সরকার নড়ে চড়ে বসে এবং ইতিমধ্যে কিন্তু তুর্কিকে ব্যান করতে শুরু করে দিয়েছে ভারতের বিভিন্ন মহল। ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে শুরু করে যে সমস্ত ট্রাভেল এজেন্সি রয়েছে, is my trip থেকে শুরু করে ভারতীয় যারা ব্যবসায়িক রয়েছে তারাও কিন্তু তারা বয়কট করছে তুর্কি, কারণ তুর্কিকে ভারত বরাবর সাহায্য করে আসে এবং তাদের কাছে এই বিষয়টা আশা করেনি যে এইভাবে তারা একটা টেররিস্ট দেশকে সাহায্য করবে। কিছু বছর আগে এরকম একটা ঘটনা সামনে এসেছিল যে আমরা দেখেছিলাম তুর্কিতে ভূমিকম্প হয়, কার্যত সেখানে অনেক ক্ষতিগ্রস্ত হয়। ভারত কিন্তু অপারেশন দোস্তের মাধ্যমে কিন্তু তুর্কিতে গিয়ে সাহায্য করেছিল, কিন্তু কি হলো, সে পিছন দিক থেকে ছুরি। কার্যত ভারত যখন অপারেশন দোস্তের মাধ্যমে তুর্কিতে গিয়ে সাহায্য করছে, তারপরেই আবার পিছন থেকে কি বলছে, তারা কাশ্মীর নিয়ে পাকিস্তানের পাশে দাঁড়াচ্ছে। মানে পাকিস্তান যে ভাষাটা কাশ্মীর নিয়ে বলে সেই একই ভাষায় তারা সহমত পোষণ করছে এই তুর্কি। কার্যত এরা যে বেঈমান কার্যত বারংবার প্রমাণিত হয়েছে এবং আরও একবার বেঈমান করলো এই ভারত পাকিস্তান যুদ্ধ আবহে। কার্যত এই বিষয়টা সামনে এলো এবং এই বিষয়টা আসার পর থেকেই কিন্তু বিভিন্ন স্তর থেকে তুর্কিকে বয়কট করতে শুরু করে দিয়েছে ভারত। এই বয়কট করার ফলে কিন্তু তুর্কিকে বিপুল ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। প্রতি বছর প্রায় বারোশো থেকে পনেরোশো কোটি টাকার আপেল তুর্কি থেকে কেনে ভারতীয়রা। কার্যত ব্যবসায়ীরা তো বলে দিয়েছে তুর্কি থেকে কোনো আপেল তারা কিনবে না। অতএব বছরে বারোশো থেকে পনেরোশো কোটি টাকা কিন্তু তুর্কিকে ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে। এবং এর পাশাপাশি আজারবাইজান যে দেশ, তারাও কিন্তু পাকিস্তানকে সাপোর্ট করেছে, সাহায্য করেছে এবং ফলত তুরস্ক এবং আজারবাইজান কিন্তু ভারত থেকে একটা বিপুল অর্থ উপার্জন করে, বিশেষ করে ট্রাভেলের দিক থেকে। তো তুরস্কের ট্রাভেল বুকিং ইতিমধ্যে কিন্তু বাতিল করতে শুরু করে দিয়েছে ইজ মাই ট্রিপের তরফে। এখনও পর্যন্ত যতটা জানা যাচ্ছে বাইশ শতাংশ বুকিং কিন্তু ক্যান্সেল করে দিয়েছে তারা, এবং এর পাশাপাশি কিন্তু আজারবাইজানে তিরিশ শতাংশেরও বেশি বুকিং ক্যান্সেল করে দিয়েছে ইজ মাই ট্রিপ. কার্যত এদের জবাব পাওয়া দরকার রয়েছে, কারণ ভারতের বিরুদ্ধে যারা চক্রান্ত করছে, টেরোরিজম করছে, তাদেরকে পিছন দিক থেকে সাহায্য করছে। তো একটা শত্রুকে সাহায্য করলে নিঃসন্দেহে সেই দেশটাও শত্রু, এটাই তো প্রতিপন্ন হয়। কার্যত ভারতের বিরুদ্ধে যারা চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে ভারত সরকার পদক্ষেপ গ্রহণ করেছে। ইতিমধ্যে আমরা জানি চীন মানে এই যে প্রোপাগ্যান্ডা পাকিস্তানের, সেই প্রোপাগ্যান্ডায় সায় দিচ্ছে। চীনও কিন্তু প্রোপাগ্যান্ডাই পাকিস্তানকে সাহায্য করছে এবং তারা অপারেশন সিঁদুর নিয়ে বিভিন্ন বিভ্রান্তিমূলক পোস্ট করছে। সবথেকে বড় কথা হলো চীনের সরকারি একটা মাধ্যম গ্লোবাল টাইমস, সেই গ্লোবাল টাইমসকে কিন্তু ব্যান করলো ভারত সরকার। কার্যত অপারেশন সিঁদুর নিয়ে তারা বিভ্রান্তিকর ভুল তথ্য প্রোপাগ্যান্ডা করছে। কার্যত এই অভিযোগেই কিন্তু ভারত সরকার বাধ্য হলো এই গ্লোবাল টাইমসকে বয়কট করতে। ইতিমধ্যে আমরা জানি যে বিভিন্ন সময় যে সমস্ত প্রো পাকিস্তানি চ্যানেলগুলো বাংলাদেশে ছিল সেগুলোকে পর্যন্ত ব্যান করেছে এবং পাকিস্তানি একাধিক চ্যানেল কিন্তু চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন অ্যাকাউন্ট, এক্স হ্যান্ডেলের অ্যাকাউন্ট থেকে শুরু করে পাকিস্তানের যে সমস্ত নেতা মন্ত্রীরা রয়েছে বা যারা পাকিস্তানি পন্থী রয়েছে তাদের কিন্তু বয়কট করেছে বা ব্যান করে দিয়েছে ভারতে। এবং এবার ব্যবস্থা গ্রহণ করা হলো চীনের বিরুদ্ধে। এবার কিন্তু ভারত সরকার সমস্ত অপপ্রচার কিন্তু শক্ত হাতে মোকাবিলা করছে। কার্যত একদিকে যখন আমরা দেখছি শুধুমাত্র হচ্ছে ভারতের সাথে পাকিস্তানের মাটিতে যুদ্ধ হচ্ছে, বিষয়টা এমন না, কিন্তু সোশ্যাল মিডিয়াতেও একটা যুদ্ধ চলছে যেটা এখনো পর্যন্ত চলছে, কিন্তু সেটাকে ভারতীয়রা, ভারত সরকার শক্ত হাতে মোকাবিলা করেছে, ধরাশায়ী করে দিয়েছে সেই সমস্ত প্রোপাগ্যান্ডাকে। ভারতের মনোবল ভাঙার প্রয়াস কিন্তু ভারত বিরোধী যে সমস্ত পশ্চিমী শক্তিগুলি রয়েছে বা এই সমস্ত দেশগুলি, তুর্কির মতো দেশগুলি, আজারবাইজানের মতো দেশগুলি কিন্তু একদম লাগাতার এই ভারত বিরোধী পোস্ট করে চলেছিল এই যুদ্ধ আবহে। কার্যত সেই সমস্ত বিষয়গুলোকে ভারত একদম তাবড়তোড় জবাব দিয়েছে, পদক্ষেপ নিয়েছে। কার্যত কোনোভাবেই কিন্তু ভারতকে তারা হারাতে পারেনি।